প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। সিলটিভির প্রতিদিন সকালের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিলন। সাথে আজকে খবর বিশ্লেষণে আমন্ত্রণ অতিথি আমন্ত্রিত অতিথি রোটারিয়ান রীনা কর্মকার, শিক্ষাবিদ, সহসভাপতি বাংলাদেশ মহিলা পরিষদ সিলেট। আর রীনা কর্মকার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি পরিকল্পনায় আছেন শেখ নূরুল ইসলাম আর মালঞ্চ বুক সেন্টার রাজা ম্যানশন দ্বিতীয় তলায় সৌজন্যে অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে। মালঞ্চ বুক সেন্টারের স্বত্বাধিকারী জনাব অধ্যাপক অতীব লতিফ সাহেবকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। মালঞ্চ বুক সেন্টারের একটু বৈশিষ্ট্য তুলে ধরছি। দেশে বিদেশে অনেক বই সেখানে দুষ্প্রাপ্য বই পাওয়া যায়, মেডিকেল বই এবং বিশেষ করে বিভিন্ন দেশের যে অন্যান্য মাধ্যমের বইগুলো বাংলায় অনুবাদ করে এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। আমরা মালঞ্চ বুক সেন্টারের এই খবরটি জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। আজকে যথারীতি তিনটি পত্রিকা এসেছে আমাদের স্টুডিওতে। জাতীয় পত্রিকা দৈনিক ইনকিলাব, সিলেটের স্থানীয় দৈনিক হচ্ছে সিলেট বাণী এবং যুগভেরী। এই তিনটি পত্রিকা নিয়ে আমরা খবরগুলো, শীর্ষ খবরগুলো পড়ে শোনাবো, আপনার কাছ থেকে ব্যাখ্যা শুনবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে হাতে নিচ্ছি ইনকিলাব। ইনকিলাব পড়ার আগেই আমি আজকের দিন তারিখটি জানিয়েছি। আজ সোমবার একুশ পৌষ, পনেরোই রজব, পাঁচ জানুয়ারি। খেলার খবর দিয়ে শুরু করেছে ইনকিলাব। এখানে একটু যেহেতু আন্তর্জাতিক দুটি দেশের মধ্যে খেলার ব্যাপারে একটি ঘটনা ঘটেছে। ভারতের বন্ধুত্বের মুখোশ, ভারতে বিশ্বকাপ খেলতে যাচ্ছে না বাংলাদেশ। এখানে একটু বিশ্লেষণ করা দরকার যে কলকাতা নাইট রাইডার্স মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর এই ঘটনাটি ঘটে।
আচ্ছা,
ইচ্ছা ছিল যে সবকিছু ঠিকঠাক ছিল, মোস্তাফিজুরকে বাদ দেওয়ার কারণে এই ঘটনাটা আমরা একটু বিশ্লেষণ করি দুজনে মিলে অন্ততপক্ষে, যে আসলে একটি এক দেশের সাথে একটা জেলাকে খেলা সম্পূর্ণ প্রস্তুতি যেখানে হয়ে গেছে, এই অবস্থার মধ্যে মোস্তাফিজুরকে বাদ দেওয়া আমরা মনে করি অন্তত পক্ষে খেলোয়াড় খেলোয়াড়ের অনেক কিছু থাকতে পারে।
তারা যাচ্ছে না আর কি। আচ্ছা, খেলোয়াড় তো খেলোয়াড়, খেলোয়াড় আমরা খেলোয়াড় তো, হ্যাঁ, মানে খেলাকে রাজনীতির বাইরে রাখাটাই উচিত বলে মনে করি।
এই এই সময় এই সময় এই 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 পদক্ষেপটা নেওয়া এবং দুই দেশের খেলার একটা ভাটা পড়ে গেল এখানে। আমরা চাই যে আগামীতে আবার এগুলো সংশোধন করে যেন বাংলাদেশ ভারতের খেলার সম্প্রীতিটা আবার যেন গড়ে ওঠে, এই প্রত্যাশা সকল জনগণেরই মনে করি।
সৌহার্দ্যপূর্ণ অবস্থান থাকে।
আমরা সাথে সাথে বিশ্লেষণও করলাম খবরটি। ভেনেজুয়েলার আগ্রাসন, যুক্তরাষ্ট্রের ভিতরে নিন্দার ঝড়, তোপের মুখে ট্রাম্প। এটা আলোচনা করতে পারেন যে ট্রাম্প প্রশাসন যা করছে আর কি, অন্য একজন প্রেসিডেন্টকে ধরে নিয়ে এসে, এটার উপর কিছু আলোচনা যদি আমরা পরে করবো নাকি?
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ, কারওয়ান বাজারে ব্লকেট, মুঠোফোনে ব্যবসায়ীদের মুঠোফোনের ব্যবসায়ীদের উপর পুলিশের হামলা।
আচ্ছা
এটা নিয়ে একটু আলোচনা দিয়েই আমরা পাট পাট করে আলোচনা করি আজকে।
আচ্ছা, আমাদের ধন্যবাদ আপনাকে। আমরা দেখেছি যে পুলিশ দফায় দফায় সংঘর্ষ, সাধারণত যেসব ঘটনাগুলো ঘটে, কেউ যদি কোনো অধিকারের দাবি নিয়ে যায়, সেখানে ম্যাক্সিমাম সময় আমরা দেখতে পাই যে পুলিশের সাথে সংঘর্ষ হচ্ছে, যে কোনো ঘটনার সাথে অনেক ইসের। এখন এই দাবিগুলো কখনো যৌক্তিক, কখনো অযৌক্তিক। আমরা যতটুকু এখান থেকে জেনেছি যে মুঠোফোন ব্যবসায়ীদের ছিল আহ একটা যৌক্তিক দাবি, তাদের তাদের দাবি যে যৌক্তিক না হোক, যদি কোনো কেউ দাবি করে সেটা যদি সরকার নাও মানে নাও মানতে পারে, হতে নাও হতে পারে যৌক্তিক, কিন্তু সেখানে সংঘর্ষে জড়িয়ে পড়া, তাদেরকে নির্যাতন করা, এটা কিন্তু আমরা উম হ্যাঁ লাঠিপেটা করা, হ্যাঁ এটা এটা আমরা আসলে
এবং বড় ধরনের লাঠিপেটা করা হয়েছে, বড় ধরনের লাঠি, তাকে যেভাবে পেরেছে সেভাবে লাঠি পেটাচ্ছে, এভাবে আমরা টেলিভিশন।
এটা আমরা শুনি। কিন্তু সাথে সাথে আবার আছে, কিন্তু দেখেন ওখানে কোনো কোনো যেমন ওই যে শাহবাগে গিয়ে দেখা গেছে যে আপনার ব্লক করে সেখানে আন্দোলন চলছে, সেখানে কিন্তু এক যে মানে এই যে বৈষম্য, এই বৈষম্যটাই মানে পত্রিকায় তুলে ধরেছে বেশি করে।
আর তাছাড়া ব্যবসায়ী একটা দেশের প্রাণ, এই ব্যবসায়ীদেরকে এইভাবে বেইজ্জতি করা, তাদের লাঠি পেটা করা, এটা কখনো কিন্তু ব্যবসায়ী সমাজ তথা উনি কেউ মেনে নিতে পারে না।
হ্যাঁ, হুম, আমি মনে করি যে এগুলো যে কোনো যে কোনো দাবি দেওয়া, এর আগেও আগেও আমরা কিন্তু অনেক অনেক সময় পত্রিকায় তো আসছে প্রায়, এবং বলেছি যে যে কোনো দাবি দেওয়া, আমার মনে হয় সরকার একটু তাদের সাথে বসে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। যদি সরকার বসে যে একটা সিদ্ধান্ত নেই, তাদের অবশ্যই আলোচনা টেবিলে আসুন, হ্যাঁ আলোচনা টেবিলে, এইভাবে কোনো রকম তাদের মধ্যে সেই যে প্রতিযোগিতামূলক মানসিকতা গড়ে ওঠে না।
আলোচনার টেবিলে আসুন, আলোচনার টেবিলে আসুন। শিক্ষাক্রম।
সুতরাং পরীক্ষা পদ্ধতি রাখা ভালো বলেই আমি মনে করি।
অনেক অনেক ধন্যবাদ। আবার ফেরানোর চেষ্টা করা হচ্ছে এই যে সনাতন ধর্ম, যে সনাতনী পদ্ধতি আসুক বাংলাদেশে। প্রিয় দর্শক, আমাদের অনলাইনে কিছু সমস্যা হয়, আমাদের একটু বিঘ্ন ঘটেছে। আমরা পড়ছিলাম দৈনিক ইনকিলাব। আর শেষ আবার আরো কিছু খবর আছে। প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালটের নিবন্ধনের শেষ দিন আজ। পাঁচ লক্ষ ব্যালট পাঠানো হচ্ছে। ব্যালটের ভিডিও ছবি প্রচার করলে এনআইডি ব্লক ব্লক হবে। এই ছিল খবর। আরেকটি খবর, এটা জনগুরুত্ব খবর, এলপি গ্যাসের দাম তেপ্পান্ন টাকা বৃদ্ধি। কিন্তু এখানে আপনার সাথে একটু আলোচনা করে নি।
হ্যাঁ,
আমরা কয়েকদিন আগে দেখলাম পত্রিকায় যে দোকানিরা যারা বিক্রি করতেছে তারা পনেরোশো টাকা গ্যাস আঠারোশো টাকা পর্যন্ত বিক্রি করেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু তেপ্পান্ন টাকা বাড়ানো হয়েছে।
হুম, না এই এই জিনিসটা আমাদের সবসময় দেখা যায় যে আমরা এটা নিত্য প্রয়োজনীয় একটা প্রয়োজনীয় জিনিস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় দ্রব্য এটা আমাদের। আর সরকার যা বাড়ায়, কিন্তু আমরা খুচরা বিক্রেতার কাছে গেলে দেখি মানে তার কয়েক গুণ বেশি বাড়ে। আমি মনে করি যে এখানে আহ সরকারের কিছু দায়বদ্ধতা আছে যে তারা এতটা বাড়ায় কি করে। এবং হ্যাঁ হ্যাঁ ভোক্তা অধিকার সংরক্ষণ, ভোক্তা ভোক্তা অধিকার যে সংরক্ষণ, ওরা তাদেরকে একটু দেখা উচিত যে কেন মানে যা বাড়াবে তার থেকে অতি মানে খুব বেশি মাত্রায় তারা বাড়িয়ে দেয় খুচরা বিক্রেতার কাছ থেকে, যা জনগণের পরে সরকারের উপরে সেই দোষ চাপায় কিন্তু।
বাজারে এরকম করে বিক্রি একটু নিয়ন্ত্রণ করা দরকার বলে মনে করেন। সুন্দর বিশ্লেষণ করেছেন।
হ্যাঁ, সুতরাং
অন্য খবরটা পড়ে নিয়ে আরো আহ নির্বাচনের হচ্ছে মনোনয়নপত্রের আর একটি খবর, একটা প্রতিবেদন দেওয়া হয়েছে, বাতিল সাতশো তেইশ জনের মনোনয়নপত্র, এটা পদ্ধতিগতভাবেই বাতিল হচ্ছে আর কি।
আচ্ছা,
শেষ পৃষ্ঠা ইনকিলাবের, দেশ জুড়ে বেড়েছে শীতের দাপট, রাজধানীর বিভিন্ন এলাকায় তীব্র গ্যাস সংকট, রাজনৈতিক উদ্দেশ্য গুম করত আওয়ামী লীগ সরকার, শৈত্যপ্রবাহের প্রভাব বাণিজ্য মেলায়, সুন্দরবনে পর্যটকদের আতঙ্ক, বনদস্যুরা। টানা ছয় মাস পতন, ডিসেম্বরে কমেছে চোদ্দশো চোদ্দ দশমিক পঁচিশ শতাংশ, দুশ্চিন্তা পিছু ছাড়ছে না রপ্তানিতে। মজিবুল হক চুন্নুর মনোনয়নপত্র বাতিল। কর্মচারীকে মালিক সাজিয়ে ব্যাংক লুট, সাইফুজ্জামান চৌধুরী ছয়ত্রিশ জনের বিরুদ্ধে যে কোনো দিন দুদকে চার্জশিট। দ্বৈত নাগরিক চট্টগ্রামে নয় আসনের জামাত প্রার্থীর মনোনয়ন বাতিল। সাগরে নৌবাহিনীর অভিযান, মালয়েশিয়ায় পাচারকালে দুইশো তিয়াত্তর জনকে আটক। নির্বাচন থেকে সরে দাঁড়া সরে দাঁড়াতে শাহজাহান চৌধুরীকে হুমকি দিয়ে চিঠি। আরো একটি খবর পড়ি, আপনার কাছে আরো কিছু খবরের বিশ্লেষণ শুনবো। এক বছরে সড়কে নিহত ন হাজার একশো এগারো জন, আর্থিক ক্ষতি ষাট হাজার কোটি টাকা। এই দেশ জুড়ে শীতের দাপট, এই শীতের দাপট এবং করণীয়, এটার ব্যাপারে কিছু বিশ্লেষণ করার জন্য করছি।
হ্যাঁ না, এবার এবার কিন্তু মানে শীতের কথা যখন বলতে আসি, শীতের পিঠে টিঠের কথাও মনে পড়ে, তার সাথে সাথে মনে পড়ে যে এই যে দুর্ভোগটা, বিশেষ করে যারা নিম্ন আয়ের আহ নিম্নবিত্ত বা নিম্ন আয়ের শ্রেণী বা শ্রমিক শ্রেণী, একেবারে দারিদ্র্য সীমার নিচে, হ্যাঁ দারিদ্র্য সীমার নিচে যারা বাস করে তাদের দুর্ভোগের কথা সবচেয়ে বেশি করে।
অর্থাৎ খেটে খাওয়া মানুষ তাদেরকে বলা হয়,
আমরা দেখেছি যে আহ বিভিন্ন জায়গায় শীতের জন্য কিভাবে রাস্তার পাশে শুয়ে আছে।
কখনো আগুন জ্বালায় কখনো দেখা যায় হাত কাঁপাচ্ছে।
তো হ্যাঁ হ্যাঁ এখানে আমার মনে হয় আমার আমরা এটা আমরা আমাদের বাংলাদেশিদের, যারা আমরা বাংলাদেশে আছি বাঙালি, এদের কিন্তু একটা মানবতা অন্যরকম দেখেছি যে প্রতিবারই বিভিন্ন সংগঠন বা সরকারিভাবে এইভাবে তাদেরকে সহায়তা করা হয়। আমার মনে হয় এখানে আমি একটু বিশ্লেষণ ই করি দেখি, মানে আমি অনেক সময় গিয়েছি তাদেরকে সহযোগিতা করার জন্য, বা তখন দেখেছি যে বেশিরভাগ, হ্যাঁ না শিক্ষক ছাড়াও আমি যেহেতু মহিলা পরিষদের সাথে জড়িত বা ব্যক্তিগতভাবে একটা মানবিক মানুষ সেই হিসেবে বলি, আমি বিভিন্ন সংগঠনে গেছি যে আমি এখান থেকে সবাইকে মানে বলবো যে আপনারা একটু দেখে শুনে যারা আছে, অনেক সময় দেখা যায় রাস্তার পাশে আমরা দেব বলে যারা যারা এরকম মানে সাহায্য করার জন্য এগিয়ে আসে, তারা অনেক সময় সাহায্যের জন্য এগিয়ে আসে, গিয়ে যাদেরকে দেয় তারা হচ্ছে গিয়ে তারা আবার পরে বিক্রি করে দেয়।
তখন তো আপনি শিক্ষক ছিলেন,
সুতরাং আমার কাছে এইটা একটা মেসেজ দিতে চাচ্ছি যে আপনারা যাবেন প্রকৃতপক্ষে যারা দারিদ্র্য সীমার নিচে বাস করে, যাদের প্রয়োজন শীতের বস্ত্র, হ্যাঁ, এটা আমি মানে সবসময়।
কথা একটা সুন্দর মেসেজ এখানে যোগ করেছেন। তীব্র গ্যাস সংকট, গ্যাসের দাম বাড়ছে, এদিকে গ্যাস সংকটও আছে।
আচ্ছা, আমি আমি আমার আমি এখানে বলি দাম বাড়ছে এবং গ্যাসের সংকট আছে। আমি অত্যন্ত আহ মানে দুঃখের সাথেই বলতে চাই যে আমি যে সিলেটে আছি, মানে পুরাতন এলাকায়ও দেখবেন যে প্রতিদিনই নয়টা দশটার পরে গ্যাস একেবারে কমে যায়, একদম থাকে না, দুইটা আড়াইটার পরে একটু আসে। সেটা অত্যন্ত মানে সংকট।
এই গ্যাস সংকটটা কিন্তু একসময় সিলেটে ছিল না, কিন্তু এটা এই এই অবস্থাটা সিলেটে ছিল না, এবারই এটা দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, শুধু রাজধানীর নয়, হ্যাঁ সিলেটে আমি নিজেই তো পাইনি, এবং আমি জানি না অন্য কোনো এলাকায় হয়েছে কিনা। আমি জিন্দাবাজার এলাকায় দেখেছি যে আপনার নয়টা দশটার পরে গ্যাস কমে যায়, একদম থাকে না। সুতরাং এই সংকটটা শুধু রাজধানীতে নয়, তীব্র আকার সমগ্র বাংলাদেশ মানে সব জায়গায় মনে হচ্ছে। তা আমি মনে করি সরকারের এদিক থেকে একটু কর্তৃপক্ষ একটু খেয়াল রাখবেন যেটা প্রয়োজন।
অনেক অনেক ধন্যবাদ। আমরা জাতীয় পত্রিকা শেষ করি, সময়ের ভাবে আমরা অন্য পত্রিকার দিকে ইয়ে করি আর কি।
এই যে এই যে দস্যুটা,
সুন্দরবন একটা খবর, হ্যাঁ, সুন্দরবনে যে পর্যটকদের আতঙ্ক, বনদস্যুদের কারণে পর্যটক একটা আতঙ্কের মধ্যে আছে
এখানে আইন শৃঙ্খলা বাহিনীর বেশি, যেহেতু এটা একটা মানে টুরিস্ট স্পট, হ্যাঁ, ওখানে মানুষ যায়, পর্যটকরা যায়, ঘুরতে যায়, এবং সুন্দরবন বাংলাদেশের একটা ঐতিহ্য অবদান, হ্যাঁ, এবং বাংলাদেশের
এবং বাংলাদেশের অর্থনীতিতে একটা অবদান রাখছে কিন্তু সুন্দরবনে পর্যটকদের যাওয়া আসাটা।
ঐতিহ্য, সুন্দরবন একটা ঐতিহ্য আমাদের, সেখানে এত পর্যটক যায়, কিন্তু তারা যদি আতঙ্কে থাকে পরবর্তীতে তো যাবে না, এতে করে আমাদের বাংলাদেশেরই আর্থিক ক্ষতি হবে। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনীর এবং সরকার অবশ্যই বলে মনে
জানি এখন এটা দেখার দরকার মনে করি। অনেক অনেক ধন্যবাদ রীনা কর্মকার। আমরা আসি সিলেটের স্থানীয় দৈনিক হাতে নিচ্ছি। সিলেটে প্রথমে নিচ্ছি সিলেট বাণী। সিলেটে জেঁকে বসেছে শীত, তাপমাত্রা নয় ডিগ্রি, সিলেটের তাপমাত্রা নয়তে আসছে। কোথাও কোথাও আমরা পেয়েছি যে আটও পাওয়া গেছে আর কি।
তাই।
ঘন কুয়াশায় চার ঘন্টা বন্ধ শাহজালাল, ছয় ফ্লাইট নামলো সিলেটে। তিপ্পান্ন টাকা বেড়ে এলপি গ্যাসের দাম তেরোশো ছয়। গুমের পেছনে মূলত ছিল রাজনৈতিক উদ্দেশ্য, চূড়ান্ত প্রতিবেদনে কমিশন, প্রধান উপদেষ্টার কাছে কমিশন ইয়ে দিয়েছে, রিপোর্ট দিয়েছেন। সিলেট থেকে নির্বাচনী প্রচার শুরু করবেন মির্জা ফখরুল, আহ তারেক রহমানের কথা বলা হয়েছে। বিএনপি আগে থেকে আমরা পেয়েছি খবরটা, তারেক রহমান সিলেট থেকে শুরু করবেন যাত্রা। আরো খবর নির্বাচনের, মনোনয়ন বৈধ হলো মালিক ফাইসাল সহ চারজনের, বাদ পড়লেন এহতেশাম। এখানে ছবি সহ আসছে খবরটি। নিশ্চয় প্রতিবেদন, ডিসেম্বর মাসে সিলেটের সড়কে প্রাণ ঝরেছে সাতত্রিশটি সাতত্রিশ জনের।
পিআইবি আয়োজিত সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালায় সমাপ্ত। অনুষ্ঠানে সাংবাদিকরা প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব, জেলা প্রশাসক এই সাংবাদিকদের অনুষ্ঠানে যে নির্বাচনের কথা সেখানে বলেছেন।
এটা বলা হয়েছে।
ভারতে দল পাঠাবে না বাংলাদেশ, এটা আমরা আগেও বিশ্লেষণ করেছি জাতীয় পত্রিকায়। আমি বাণীর শেষ পৃষ্ঠায় আসছি। সিলেট বাণীর শেষ পৃষ্ঠার খবর, এখানে বেশ আগের খবরগুলো এনেছে অন্য পত্রিকায়। এখানে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় সিসিক কর্মচারী সংসদের দোয়া মাহফিল, এটা সব সময় সব জায়গায় হয়ে আসছে, তার ধারাবাহিকতায় সিলেট সিটি কর্পোরেশনও এই অনুষ্ঠানটি করেছেন।
এটা অবশ্যই
সিলেট প্রেস ক্লাবের নতুন নেতৃত্বকে ব্যবসায়ী নেতৃবৃন্দের অভিনন্দন। সিলেট প্রেস ক্লাবের নির্বাচনকে অভিনন্দন, আমরা অভিনন্দন জানাই সিলটিভির পক্ষ থেকে।
আমরা অভিনন্দন জানাই, অভিনন্দন জানাচ্ছি সিলটিভির পক্ষ থেকে।
আহ এই ছিল মোটামুটি সিলেট বাণীর খবর। বিশ্লেষণ করার মতো শীতের খবরই তো বলেছেন জেকে বসছে শীত।
এটা খুব ভালো একটা খবর দিয়েছেন যে পিআইবি আয়োজিত যে সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা হয়েছে সেখানে সম্মানিত জেলা প্রশাসক বলেছেন যে সাংবাদিক ও প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব। এটা আসলে একেবারে বাস্তব কথা। কারণ হ্যাঁ
আসলে সিলেটের জেলা প্রশাসক মহোদয় যে কথাগুলো বলছে, কিছু কিছু কাজ বাস্তবায়নও হওয়া শুরু হয়েছে।
আচ্ছা প্রশংসা।
ওনার উদ্যোগগুলো খুবই প্রশংসার দাবি রাখে।
এখন এটা প্রশাসন এবং সাংবাদিকরা আমরা দেখতে যে আহ সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, যদি প্রকৃতপক্ষে সাংবাদিকরা যদি প্রকৃত ঘটনা তুলে ধরে, আমার মনে হয় সেখানে কারচুপি হওয়ার সম্ভাবনা কম থাকে এবং প্রশাসনকে সেখানে সহযোগিতা করতে হবে। এটা অত্যন্ত নির্বাচনের সময় এই খবরটা আমার কাছে বেশি গুরুত্ব।
আমরা সিলটিভি সিলটিভির পক্ষ থেকেও এই ধরনের সাংবাদিকতার সাথে সাংবাদিকদের সাথে জেলা প্রশাসন মিলে যে কাজ করবে আগামীতে, এটা আমরা একটু নিজেরাও একটু গর্ব মনে করছি আর কি।
হ্যাঁ, এবং এটাই আমরা চাই কর্ম। এটা মনে হয় আমরা
এটাই হোক এবং ভালো একটা নির্বাচন জাতি উপহার পাক। আমরা অন্য পত্রিকায় আসি। প্রিয় দর্শক, আমাদের হাতে আরেকটি পত্রিকা পড়ার বাকি আছে, সিলেটের স্থানীয় দৈনিক দৈনিক যুগভেরী। যুগভেরীর একটি ব্যতিক্রমধর্মী খবর এখানে দেওয়া হয়েছে, অস্ত্র উদ্ধারের নেই তোড়জোড়, আতঙ্ক বাড়ছে। ওদিকে একটু সুন্দর খবর শুনলাম, এখানে কিন্তু একটু বিপরীত ধর্মী একটি খবর পরিবেশন করা হয়েছে।
বিপরীত হবে।
মত বিনিময় সভায় বিএনপির মহাসচিব সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন তারেক রহমান, খবরটি আগেও আমরা আলোচনা করেছি। বৈধ হলেন মালিক ফয়সল সহ চারজন, বাদ পড়লেন এহতেশাম, এটাও আমরা অন্য পত্রিকায় এসেছে খবরটি।
হুম
নানা নাটকীয়তার পর দুইশো টাকা মুচলেখায় সেই মাহাদির জামিন, আহ ছাত্রনেতা মাহাদির আহ হবিগঞ্জের আটক হয়েছিল, আবার দুইশো টাকা মুচলেখা দিয়ে জামিনও হয়েছে।
হুম
এক মাসে সিলেটের সড়কে প্রাণ ঝরল সাতত্রিশ। এই ছিল যুগভেরী খবর। আরো শেষ পৃষ্ঠায় কিছু খবর আছে। তিন বছরে অচল শ্রীহট্ট অর্থনৈতিক অঞ্চল, অবকাঠামো সংকটে মুখ থুবড়ে বিনিয়োগ, এটা একটু বিশ্লেষণ আপনি করবেন একটু পরে। দুর্যোগ মোকাবেলায় ক্ষমতা সীমিত, তবুও নিয়ম না মেনে ভবন নির্মাণ, বিয়ানীবাজারের একটি খবর। থামছে না গাছ চোর চক্র, প্রশ্নের মুখে বন সুরক্ষা।
বলপূর্বক গুমের পিছনে মূলত রাজনৈতিক উদ্দেশ্য ছিল, চূড়ান্ত প্রতিবেদন কমিশন। এই মোটামুটি খবর। আরেকটি খবর আছে, ঢাকায় নামতে না পেরে সিলেটে ছয় আন্তর্জাতিক ফ্লাইট। ঢাকায় নামতে না পেরে সিলেটে ছয় আন্তর্জাতিক ফ্লাইট এসছে।
সিলেটে নেমেছে।
সিলেটের অবস্থা কিন্তু ঢাকার থেকে কি কম বলে এখানে নয় ডিগ্রিতে সিলেটেও কিন্তু অবস্থা।
হুম,
যাই হোক, তারপরে হয়তো এখানে
আচ্ছা, ওখানকার থেকে বোধহয় পরিস্থিতি ভালো সেজন্য। আচ্ছা, আমরা তো এই সবচেয়ে একটা খারাপ খবর, মানে দুঃখজনক খবর, সেটা হচ্ছে এক মাসে সিলেটের সড়কে ঝরলো সাঁইত্রিশ প্রাণ।
সাতত্রিশটি প্রাণ।
আমরা সবসময় দেখেছি যে সড়কে মানুষ নিরাপদ না, এজন্য নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছে। কিন্তু এক মাসেই যদি সাঁইত্রিশ প্রাণ এবং শুধু সিলেটে, তাহলে সমগ্র বাংলাদেশে কত ঝরতে পারে? সুতরাং এখানে আমি মনে করি যে আহ অবশ্যই এই আইন মেনে এখানে প্রথম হচ্ছে গিয়ে যারা গাড়ি চালক আছে তারা প্রকৃত তাদেরকে রেজিস্ট্রেশন আছে কিনা, তাদের গাড়ি রেজিস্ট্রেশন আছে কিনা, চালকের আহ হ্যাঁ
আসলে সড়কের জন্য তো সড়ক বিভাগের তো দায়িত্ব তো আইন শৃঙ্খলা বাহিনী এখানে আলাদা করে আছে এখানে, তারপরে এই ঘটনাগুলো অনবরত ঘটছে।
আইন শৃঙ্খলা আলাদা করে আছে এবং কিন্তু ঘটছে। কিন্তু তার যদি সত্যিকার বিচার হতো, যদি সে তাদেরকে আইনের আইন আওতায় আনা হতো, এবং আইনের আওতায় অনেক সময় আনা হয়, একটা কেস হয়ে যায় কিন্তু কোনো লাভ হয় না, পরে আবার বেরিয়ে যায়, যার জন্য তারা আবার সেই মানে কোনো নিয়ম মেনে গাড়ি চালায় না।
আমরা আশা করবো সড়কে মহাসড়কে যে আইন শৃঙ্খলা বাহিনীর আছেন আরো একটু তৎপর হইতো।
অবশ্যই, এবং আমাদের নাগরিকদেরও অবশ্যই একটু সচেতন হতে হবে। আমরা অনেক সময় যে নিয়ম মানি না, সড়কে চলাচলের নিয়মটা মানি না।
আমাদেরকে সময় আজকে এগোতে দিচ্ছেন। আর একটি খবর, এই যে অস্ত্র উদ্ধারে নেই তোড়জোড়, আতঙ্ক বাড়ছে।
হ্যাঁ,
এদিকে জেলা প্রশাসক মহোদয় সাংবাদিকদেরকে নিয়ে অনুষ্ঠানে বলেছেন যারা সুন্দর নির্বাচনের জন্য কিছু করবে, কিন্তু অন্য খবর থেকে অস্ত্র উদ্ধারে নেই তোড়জোড়।
হুম হুম
আমি এই ব্যাপারে আমরা প্রশাসনকে কি বলতে পারি এই খবরের পরিপ্রেক্ষিতে?
আমরা প্রশাসনকে আমরা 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 যে বলবো তার থেকে প্রশাসন নিজেরাই ভালো করে বুঝে যে কোনো নির্বাচন সুষ্ঠু করতে হলে, এর আগে যে আমরা পাঁচই আগস্টের পর সময় দেখেছি যে যত অস্ত্রগুলো যে লুট হয়ে গেছিল, হ্যাঁ থানা লুট হয়ে গেছে, তারপর অনেকের হাতে অস্ত্র ছিল বা সবসময় থাকে, সব আমলেই দেখেছি কিছু কিছু অবৈধ অস্ত্র থাকে, সেগুলো নির্বাচনের আগে উদ্ধার করা প্রয়োজন।
বিভিন্ন থানা থেকে লুট,
এটা আমাদের বলার জন্য না, এটা নির্বাচনের স্বার্থে প্রশাসন তাদের করা উচিত। আমরা বলার পরে যে করবে তা নয়, এটা আহ যেহেতু পত্রিকায় এসছে যে অস্ত্রদের তোড়জোড় নেই।
আসলে খবর শুনতে মিলানো যাচ্ছে না।
হ্যাঁ
ওই যে এটার সাথে কিন্তু এটা সংশ্লিষ্ট খবর, নানা নাশকতায় দুইশো টাকায় মুসলাকায় মাহাদের জামিন, এই থানা আটক ইয়া করে থানা লুট টুট ইত্যাদির কাছে কিন্তু মাহাদের কিন্তু ইয়া ছিল, সংশ্লিষ্ট জড়িত ছিল।
হ্যাঁ হ্যাঁ মেরেছে। হুম হুম
সেই মাহাদিকে ধরলো, তারপরে দুইশো টাকাতে জামিন হয়ে যাচ্ছে। তাহলে কেমন করে এই আইন শৃঙ্খলা বাহিনী ঠিক থাকবে? আর কিছু বলবেন?
আচ্ছা, তা দেখেন স্বামীর চেয়ে স্ত্রীরা বেশি সম্পদশালী।
বই
না, আমি খুশি হলাম, কারণ স্বামীরা জানি না এখানে অনেক সময় স্ত্রীরা হতে পারে, কিন্তু বেশি সম্পদশালী সবাইকে যদি দেখা যায়, স্ত্রীরা ইনকাম করে কিনা, তারা মানে উপার্জন করলে তাদেরকে থাকবে, কিন্তু যদি হাজবেন্ডরা গিয়ে তাদের নামে রাখে সেটা খারাপ না, কিন্তু সেইটাও স্বামী হিসেবেই ধরা উচিত বা অন্য কোনো উপায়ে। খুশি হলাম যে স্বামী চেয়ে, কিন্তু ওরা হলফনামায় কিন্তু বিস্ময় প্রকাশ করেছে।
হলফনামায় বিশ্বাস প্রকাশ করায় প্রত্যেকটা স্ত্রীর সম্পদ বেশি দেখানো হচ্ছে, এটাই কি আসল চিত্র? আমরা আশা করবো যে হলফনামা যেন সত্য জিনিসটা বেরিয়ে আসে, তখন এই শৃঙ্খলাটা ফিরে আসবে।
এটা কি করবো না, অবশ্যই।
আমরা সময় শেষ করে নিচ্ছি আজকে, যেহেতু আমাদের আহ বৈদ্যুতিকের সমস্যাও ছিল।
আচ্ছা,
প্রিয় দর্শক, আমাদের সময়ের অভাবে আজকে আমরা অনুষ্ঠানটি ঠিকমতো করতে পারছি পারলাম না। বিদ্যুতের ইন্টারনেট সমস্যার কারণে অনুষ্ঠানে সম্প্রচারের সমস্যা হয়, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। প্রিয় দর্শক, আগামীকাল আবারও এই সময়ে আরো একজন নতুন অতিথি নিয়ে আমরা এই অনুষ্ঠানটি করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, আগাম আমন্ত্রণ জানিয়ে এবং আজকের অনুষ্ঠানে পরিশেষে বলবো যে যার সহযোগিতায় আমাদের সম্প্রচারিত হলে প্রতিষ্ঠান আজকের অনুষ্ঠানটি, এই প্রতিষ্ঠান মালঞ্চ বুক সেন্টার, মালঞ্চ বুক সেন্টারকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ প্রিয় দর্শক, ধন্যবাদ আজকের অতিথি।
ধন্যবাদ আপনাকে।
আল্লাহ হাফেজ।